শিরিক বেদাত যেন আপনার কাপড়ে না লাগে, ময়লাটা যেন আপনার কাপড়ে না লাগে। কারণ আপনি একটা ময়লার সমাজে থাকবেন, ময়লা লাগবে না, এটা খুব কঠিন কাজ। আপনি যে সমাজে বা যেখান দিয়ে চলাফেরা করতে চান চারিদিকে ময়লা আর ময়লা, এর মাঝখান দিয়ে চলতে হলে আপনাকে খুব সতর্ক করে কাপড় চোপড় ধরে চিন্তা ভাবনা করে যাতে ময়লা না লাগে। যেমন আমরা ধরুন কোনো এক জায়গায় যাইতেছি, তখন একটা গাড়ি আসতেছে, এখন এখানে পানি কাদা, এখন গাড়ি যখন আসবে, এখন এটা জোরে যখন চলা শুরু করবে, ময়লাটা আসে আমার কাপড় নষ্ট হয়ে যেতে পারে। আগে থেকে সতর্ক থাকি যে যাতে ময়লাটা আমার গায়ে না পড়ে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে দিয়েছেন যে আপনি যে কমিউনিটিতে দাওয়াত দিবেন এটা শিরিকের সমাজ, এই শিরিকের সমাজে থাকবেন, এখানেই চলবেন, এখানেই দাওয়াত দিবেন, এই শিরিক যেন আপনার মধ্যে ঢুকতে না পারে। কারণ এটা এমন এক জিনিস, শিরিক আর বেদাত এমন এক জিনিস, এটা আপনার অগোচরে এমন ভাবে ঢুকে যাবে আপনি টেরও পাবেন না। কারণ ঢুকে যাওয়ার অনেকগুলো মাধ্যম আছে, অনেক কারণ আছে, আপনার জানা অজানা বিভিন্ন পদ্ধতিতে ঢুকে যাইতে পারে। এই জন্য দেখবেন শিরিকের শিরিক থেকে মুক্ত থাকার একটা দোয়া আছে, দোয়াটাকে বলতে পারবেন? বলেন তো দেখি।
اللهم إني أعوذ بك أن أشرك بك وأنا أعلم وأستغفرك لما لا أعلم.
আলাম, হ্যাঁ হ্যাঁ, আর বাকিরা পারেন না? এই তো মাশাআল্লাহ অনেকেই পারেন। এটা সবাই শিখবেন। শিরিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় কি করতে হবে? পানা চাইতে হবে। কারণ আমরা যে সমাজে থাকি, যেই সমাজে বসবাস করি, এখান থেকে শিরিক থেকে মুক্ত থাকা এটার মতো কঠিন আর দ্বিতীয় কোনো কাজ নাই। তা আল্লাহর কাছে পানা চাইতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম। ওয়া আনা আ'লাম মানে আল্লাহ আমি জেনে যেন শিরিক না করি, ওয়া আস্তাগফিরুকা ওয়া আনা লা আ'লাম, এবং ক্ষমা চাই এমন শিরিক থেকে যেটা আমি জানি না। তাহলে বোঝা গেল শিরিক জানিও ঢুকতে পারে, না জানিও ঢুকতে পারে, দুইভাবেই ঢুকতে পারে আমার আপনার মধ্যে। এই জন্য সতর্ক থাকতে হবে। জানাটা তো ঢুকা যাবে না যাবে না, ও জানা আমার অজান্তেও যেন কোনো শিরিক আমার মধ্যে না ঢুকে। তো অজানা শিরিক থেকে ঢুকবে এটা আপনার এই কমিউনিটির উপরে নির্ভরশীল। দেখবেন আরব দেশের একটা লোকের কাছে এত সহজে শিরিক ঢুকবে না যত সহজে আমার আপনার মধ্যে এই সমাজে ঢুকবে। কারণ হলো আমার আপনার পাশে যারা বসবাস করে শিরিকের চর্চা করতেছে। আচ্ছা, এখন আপনি কইলেন কি যে মিয়া, যে উনি যদি বেদাতি হলে অসুবিধা কি, ওনার কি সব খারাপ? যেটা যেটা ভালো আমি ওইটা এটা নেব, যেটা যেটা খারাপ এটা নেব না। তো ঠিক আছে, আপনি কি করলেন, ওনার জশ্নে জুলুসে গেলেন বা ওনার ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে গেলেন, ভালোটা নিবেন খারাপটা নিবেন না, এই উদ্দেশ্যে গেছেন। যাই দেখলেন যে ওখানে এমন এমন কাজ করতেছে, এমন এমন কথা বলতেছে, আপনি কোনটা খারাপ একটাও খুঁজে পান নাই।
কারণ আপনার মধ্যে তো ওই জ্ঞান নাই খারাপটা খুঁজে বের করার। আপনি যা দেখলেন সবই সুন্দর মনে হয়েছে আপনার কাছে, কারণ আপনি দেখলেন যে ও আল্লাহ, এখানে যা কথা বলছে আমার রাসূলের প্রশংসায় কথা বলছে, যা কাজ করছে আমার রাসূলের মহব্বতে করছে, জশ্ন জুলুস বাহির করছে আমার রাসূলের মহব্বতে করছে, তারপরে ঈদে মিলাদুন্নবী আমার রাসূলের জন্ম, এটা তো আনন্দের বিষয়, এখানে ঈদ করছে, তাহলে আর অসুবিধা কি? তারপরে যারা করছে মানুষগুলা দেখলেন যে ও আল্লাহ কি সুন্দর সুন্দর নুরানি চেহারা। আপনি কইলেন যে আরা হুজুরের গো কি সুন্দর নুরানি চেহারা, চট্টগ্রামের লোকেরা এটা বলে, দেখো আরা সুন্নি হুজুরের গো চেহারাগুলা দেখো কি সুন্দর সুন্দর নুরানি চেহারা, ওহাবির গো হুজুর যারা আছে একটারও চেহারা সুন্দর নাই, এদের সুন্নি হুজুরের গো চেহারা কি সব নুরানি নুরানি সুন্দর সুন্দর চেহারা। এখন আমি বলি যে যদি আপনি ওই রাজদরবারে খানকার মধ্যে বসে বসে আঙ্গুর আর আপেল খান, বসে বসে বেদানা খান, বসে বসে রাজদরবারে এই খানা খান, আপনি তার চেহারা তো এমনি সুন্দর হইব। আর মদিনার মধ্যে সুন্দর চেহারাওয়ালা ছিল আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই যে মুনাফিকের লিডার, এর যেই বডি, যে চেহারা, যে সুন্দর ছিল সে মদিনার মধ্যে, মানে সে একজনই ছিল। এর দেখলে আলাদাভাবে বোঝা যাইত যে এমন স্মার্ট, এমন সুন্দর আব্দুল্লাহ বিন উবাই। তাহলে বোঝা গেছে এই সুন্দর হওয়া এটা হকের আলামত না। তা এখন আপনি গেছেন, দেখলেন যে সব নুরানি চেহারাওয়ালা, সব পাগড়িওয়ালা, সব জুব্বাওয়ালা, সব লম্বা লম্বা দাড়িওয়ালা। আবার দেখলেন আপনি এরা তাহাজ্জুদও পড়ে, ওয়াল্লাহ দেখেন যে তাহাজ্জুদও পড়ে। আবার দেখলেন যে এরা মানুষের খাওয়াইতেছে খালি, কত ভালো ভালো জিনিস দেখছেন আপনি। এবার দেখি আপনি ওই তাদের শিরিকও গিলে ফেলছেন, বেদাতও গিলে ফেলছেন। যেটা আরব দেশের একজন মুসলিম এই অবস্থা দেখে নাই, এই অবস্থার মধ্যে সে পড়ে নাই কোনোদিন। আমি আপনি প্রতিনিয়ত যে অবস্থার মধ্যে পড়তেছি, তাহলে আপনি আমি সহজেই এই শিরিকের মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা যে কথাটা বলছিলাম, আমাদের যে পয়েন্টটা আলোচনার বিষয় ছিল, একটা আদর্শিক সমাজ যেটা হবে সেই সমাজে হবে আত-তাআউন আলাল বিররি ওয়াত তাকওয়া, একজন আরেকজনকে তাকওয়ার কাজে, বীরের কাজে সহযোগিতা করতে হবে, পাপের কাজে সহযোগিতা করা যাবে না। তিন নম্বর বৈশিষ্ট্য হবে তাহকিকুল আদল ওয়াল মুসাওয়াহ, মানে এই কমিউনিটিতে ইনসাফ বজায় থাকবে, সমতা বজায় থাকবে, প্রত্যেকের প্রতি ইনসাফ আদল থাকবে। এখানে কোনো জুলুম হবে না, কোনো অন্যায় হবে না, একজনের প্রতি একজন কোনো জুলুম করবে না, প্রত্যেকের অধিকারের দিকে, হকের দিকে খেয়াল রাখবে। কারণ একজন মুসলিম ভাই, ধরেন আমার একজন প্রতিবেশী অমুসলিম, তারও একটা হক আছে, তো অমুসলিম হইলে এক গুণ অধিকার, যখন প্রতিবেশীটা আমার মুসলিম তখন দ্বিগুণ অধিকার।
কারণ একটা একটা হলো প্রতিবেশী, আর একটা হলো তিনি আমার মুসলিম, অধিকার দ্বিগুণ হয়ে গেছে। আবার যদি উনি আমার আত্মীয় হন তাহলে অধিকার তিন গুণ হয়ে গেছে। প্রতিবেশী আমার, আবার মুসলিম ভাই, আবার আমার আত্মীয়, তাহলে তিন গুণ অধিকার হয়ে গেছে। এখন এই কমিউনিটিতে আমরা যারা বসবাস করি, তো এই কমিউনিটির সবাই হবে শরিয়া মানা, সবাই হবে সহিয়া কিদার, সবাই হবে তাআবুন আলাল বিররি ওয়াত তাকওয়ার সহযোগী। তাহলে এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হইতে হবে আদল ওয়াল মুসাওয়া, মানে সমতা এবং আদল। প্রত্যেক ক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে। কারোকে কাউকে বেশি অগ্রাধিকার দেওয়া, কাউকে কম অগ্রাধিকার দেওয়া, বা কারো প্রতি জুলুম করা, কোনো ধরনের সর্ব ধরনের জুলুম থেকে এই সমাজ মুক্ত হবে। এই সমাজের আরেকটা বৈশিষ্ট্য হবে তাহকিকুল উখুওয়াহ, ভ্রাতৃত্বের বন্ধন। এই সমাজে যারা থাকবে সবাই একজন আরেকজনকে ভাই মনে করবে, যেরকম মনে করছিলেন আনসার এবং মুহাজিরিন সাহাবায়ে কেরাম, যে তারা মায়ের পেটের ভাই না, তাদের মধ্যে কোনো রক্ত সম্পর্ক নাই। সেই সুদূর সাড়ে চারশো কিলোমিটার দূরে, কেউ কেউ আরো দূরের থেকেও আসছেন, এসব এলাকা থেকে যারা হিজরত করে মদিনা মুনাওয়ারাতে গেছেন, মদিনা মুনাওয়ারার আনসার ভাইয়েরা এদেরকে মায়ের পেটের ভাইয়ের চাইতেও প্রাধান্য দিয়ে তাদেরকে ভাই বানায় নিছে। এই যে তাদের ইমানের কারণে ভ্রাতৃত্ব, এক একজন এক একজনের জায়গা জমিন ভাগ করে অর্ধেক দিয়ে দিয়েছেন, এক একজনের ঘর ভাগ করে দিয়ে দিয়েছেন। ভাই বিয়ে করতে পারতেছে না, স্ত্রী তালাক দিয়ে স্ত্রী দিয়ে বিয়ে করার ব্যবস্থা করে দিয়েছেন। এই ভ্রাতৃত্বের নজির পৃথিবীর ইতিহাসে বিরল, যেটা আজকে মায়ের পেটের ভাই মায়ের পেটের ভাইকে অধিকার থেকে বঞ্চিত করে, জায়গা জমিন থেকে বঞ্চিত করে, বিভিন্ন কিছু থেকে বঞ্চিত। আর সেখানে ইমানের কারণে তার নিজের সব সম্পদ এভাবে ভাগ করে করে দিয়ে দিয়েছেন। তাই এই জন্যই আনসারদের ভালোবাসা ইমানের লক্ষণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরকে ভালোবাসার গুরুত্ব দিয়েছেন। হুব্বুল আনসার, আনসারদেরকে মহব্বত করা, ভালোবাসা, কারণ আনসারদের এই ত্যাগ আল্লাহর জমিনে এই ইতিহাসে পৃথিবীতে কেউ করে নাই, কোনোদিন করবে বলেও মনে হয় না। তো সেই আনসার মুহাজিরের যেরকম ভ্রাতৃত্বের বন্ধন, এই কমিউনিটি, আদর্শ কমিউনিটিতে যারা থাকবে এদের মধ্যে এই ভ্রাতৃত্বের বন্ধনটা থাকবে। এরপরে থাকবে দেমানুল হুররিয়া ওয়াল কারামা। এই সমাজে প্রত্যেকের স্বাধীনতা, প্রত্যেকের সম্মান বজায় রেখে এই সমাজের মানুষ বসবাস করবে। প্রত্যেকের এক একটা সম্মান আছে। একজন ভাই ধরেন রিক্সা চালান, শ্রমিক, তারও একটা সম্মান আছে, তিনি একটা হালাল পেশা অবলম্বন করেন। সুতরাং এই হালাল পেশার মধ্যে বড় পেশা ছোট পেশা নাই। তার পেশাটা যদি হালাল হয়, সেটা ছোট না বড় এটা মুখ্য বিষয় না। হারাম পেশা করে, সেটা যত বড় পেশাই হোক সেটা লাঞ্ছনাকর পেশা। কিন্তু আমাদের নীতিমালা হইল কি, আমি সবসময় বলি যে দেখা গেছে।